ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে CPIM এর প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচার। দ্বিতীয় দিন আমডাঙ্গায় মোটর বাইক ও টোটো এবং বিভিন্ন গাড়ি নিয়ে মিছিল করল CPIM. শ্রীরামপুর থেকে শঙ্করপুর, মাধবপুর হয়ে নীলগঞ্জে এই মিছিল শেষ হয়। এদিন উপস্থিত ছিলেন CPIM এর নেতা আহমদ আলী খান, সিপিএম এর নেত্রী গার্গী চ্যাটার্জি সহ আরো অন্যান্য সিপিএম এর কর্মীবৃন্দগণ। Bureau report, N B Bangla media.
সাধারণ মানুষের সমস্যা, বেকার যুবকদের সমস্যা, বিশেষ করে তোমরা যারা মিডিয়াতে কাজ করছো, তোমাদের মালিক পক্ষের সঙ্গে সমস্যা, হঠাৎ করে ছাঁটাই, কতক্ষণ কাজ করতে হবে, কতদিনে চাকরি পার্মানেন্ট হবে, কতদিন পর মাইনে পাবে, তার তো কোনো ঠিক নেই, কত বছর বয়সে রিটায়ারমেন্ট, তার কি কোনো ঠিক আছে? এই অসংগঠিত ক্ষেত্রকে আমরা সংগঠিত করতে চাই। খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, আমরা জানো যে ইশতেহারে বলেছি ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম দিতে হবে। প্রতিদিনকার যারা শ্রমিক, যারা রাস্তায় কাজ করে, ধান খেতে কাজ করে, তাদের জন্যে আমরা বলেছি ন্যূনতম ছশো টাকা প্রতিদিন। ষাট বছর হলে সবার জন্য, যতজন আছে এখানে সবার জন্যে মাসে ছ হাজার টাকা করে পেনশন, এবং শিক্ষিত যুবকরা যাতে এই রাজ্যেই কাজ করতে পারে। শিল্পের সমস্যা আছে, জমিতে আমরা কৃষকরা যে কাজ করছে তার মিনিমাম সাপোর্টিভ যে প্রাইস, টাকাটা দেওয়ার কথা ওই মোদী সরকারের দেড় গুণ দেবে বলেছিল না? অর্থাৎ আলুর দাম যদি এক টাকা হয়, উনি বলেছিলেন কিনে নেবেন দেড় টাকা দিয়ে, কিনেছেন? আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, কিনেছেন? যে যুবক শিক্ষিত পাশ করে রাস্তায় বসে আছে, সে চাকরি পেয়েছে এসএসসি এসএলএসটিতে? পায়নি। বদলে নেতা নেত্রীদের পকেটে টাকা ভরে কিছু লোক চাকরিতে ঢুকে বসে আছে। এখন আস্তে আস্তে আইনের প্রসেস হচ্ছে, তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি? তারা তো ঘুষ দিয়ে বসে আছে। একটা কথা আছে, অন্যায় যে সহে আর অন্যায় যে করে দুজনেই সমান দোষী। সেই জন্যে মানুষকে ভাবতে হবে চোর ডাকাতের দলে তারা নাম লেখাবেন কিনা, কারণ নিজে মানুষ নিষ্কলঙ্ক জীবনযাপন করতে চায়, কলঙ্কিত জীবন চায় না। সেটা বোঝাতে রাস্তায় নেমেছি এবং অভূতপূর্ব সারা মানুষের আপনি দেখতে পাচ্ছেন।
আপনার বিরুদ্ধে একেবারে যারা লড়ছেন, একেবারে পার্থ ভৌমিক বা অর্জুন সিং, কিভাবে দেখছেন একেবারে?
আমাদের তো দল লড়ে, ওনাদের আপনি ব্যক্তি হিসেবে বলছেন। আমাদের দলের আমার শুধু মুখটুকু, হৃদয় এখানে আছে এই হাজার হাজার কমরেডদের মধ্যে, ফুসফুস হাজার হাজার কমরেডদের মধ্যে, শক্তি হাজার হাজার কমরেডদের মধ্যে। সুতরাং বিরুদ্ধে কে সেটা বড় কথা নয়। আমাদের লড়াইটা রাজনীতির লড়াই, এজেন্ডার লড়াই। কি এজেন্ডা নিয়ে আমরা সংসদের লড়াই করতে চাই? আপনি কি জানেন যে ইউপিএ ওয়ানের সময় আমরাই এই একশো দিনের কাজ আইন করেছিলাম, তেমনি লক্ষ্মীর ভাণ্ডার আমরা আইন করব, কারো দয়ার দান নয়। এই লড়াই আমাদের করতে, মানুষ যদি আমাদের সংসদে পাঠান, লড়াই করব।
আচ্ছা, যেভাবে সারা জয়ের দিক দিয়ে কতটা আশাবাদী দাদা?
হ্যাঁ, একশো ভাগ আশাবাদী, একশো ভাগ আশাবাদী।
জয়ের দিক দিয়ে কতটা আশাবাদী? যেভাবে সারা
মানুষ এমনি একটা সন্ত্রাসের মধ্যে গোটা পশ্চিমবাংলা রয়েছে, মানুষ সাহস করে অনেকে বেরোতে পারছে না। কিন্তু শতকরা আশি জন মানুষকে যদি জিজ্ঞেস করেন, তারা আশি জনই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধেই বলবে, কিন্তু তারা প্রকাশ্যে আসতে সাহস পাচ্ছে না। কারণ রাজ্যের এই সরকার এবং দিল্লির যে সরকার, এই দুই সরকার গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে। মানুষের ব্যক্তি স্বাধীনতা নেই, কথা বলার অধিকার নেই, কথা বললেই তার বিরোধিতা করবে এবং তার নামে মিথ্যা মামলা দেবে, বিরোধী দল করা যাবে না। এতৎ সত্ত্বেও মানুষের যে সাড়া পাওয়া যাচ্ছে, ভয়ভীতি কাটিয়ে মানুষ কিন্তু রাস্তায় আসছে এবং মিরাকেল হবে এবারে। এবং যতই এখানে চোর আর দিল্লিতে ডাকাত, এ দুর্নীতিগ্রস্ত চাকরি বিক্রি করছে ও দেশ বিক্রি করছে। স্বাভাবিকভাবেই গোটা ভারতবর্ষে CPIM সহ সমস্ত বিজেপি বিরুদ্ধে যত দল আছে এক কাট্টা হয়েছে। ইন্ডির পিন্ডি চটকে গেছিল বলেছে, কুড়ি পঁচিশ দিনের মধ্যে শোনা যাচ্ছে গোটা ভারতবর্ষে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই। এবং এই যুদ্ধে এই দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দুশো দশ পনেরোটার বেশি আসন কখনোই নরেন্দ্র মোদীর এনডিএ জোট পাবে না। পশ্চিম বাংলায় আমরা তেরো চোদ্দোটা আসন পাবো, তৃণমূলের আসন কমবে, বিজেপির আসন কমবে এবং দু হাজার চব্বিশ সালে আমরা ইন্ডিয়া জোটের সরকার ভারতবর্ষে প্রতিষ্ঠিত হবে। কারণ ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যে আজকে যুক্তরাষ্ট্র কাঠামো, ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশ বিক্রি হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে দেশ এবং দেশের মানুষকে বাঁচাবার লড়াই দু হাজার চব্বিশ গোটা ভারতবর্ষের মানুষ এক কাট্টা হয়েছে।